নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কম ঝামেলার চটজলদি কম সময়ের মধ্যে তৈরি করে নেবার মতন আরও একটা টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি আজকের পর্বে। যেসব দিনগুলোতে হাতে সময় কম থাকে বা বেশি কিছু রান্না করতে মন চায় না, এই রেসিপিটা সেই সব দিনে আপনারা ট্রাই করে দেখতে পারেন। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, কিন্তু নিরামিষ হওয়া সত্ত্বেও আঙুল চেটে খাবার মতন একটা প্রিপারেশন। ভাত ও রুটি দুটোর সাথেই জমে যায়। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। দেখে নিন রেসিপি। একটা কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়েছি। এখানে নিয়েছি ছোট বাটির এক বাটি soya chunks, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে সেদ্ধ করে নেব। বেশি আছে 4-5 মিনিটের জন্য কড়াইতে ঢাকনা চাপা দিয়ে রাখছি। 4-5 মিনিট পর ঢাকনা সরাচ্ছি। সয়া চাংসগুলো ফুলে সাইজে দ্বিগুণ হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে এগুলোকে গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলে ট্রান্সফার করে নেব। একটা বাটিতে ঠান্ডা জল নিয়ে এর মধ্যে সেদ্ধ করে নেওয়া সয়া চাংসগুলো আমি ভিজিয়ে রেখেছি। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন জল চিপে ফেলে দিয়ে সয়া চাংসগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। ভালোভাবে এর মধ্যে জল চিপে নিতে হবে যাতে সয়া চাংসগুলোর মধ্যে এক্সেস জল না থাকে। যেই কড়াইতে রান্না করব সেই কড়াইয়ের মধ্যেই সয়া চাংসগুলো আমি তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আলু আর টমেটো। এখানে আমি একটা মাঝারি মাপের আলুর খোসা ছাড়িয়ে নিয়ে এরকম লম্বা পাতলা করে আলুটাকে কেটে নিয়েছি। আর একটা মাঝারি মাপের টমেটো নিয়েছি, টমেটোটাকেও লম্বা পাতলা করে কুচিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী নুন এর মধ্যে অ্যাড করবেন। এখানে আমি নিয়েছি 4 টেবিল স্পুন টক দই, এর মধ্যে দইটা দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, 1 টিস্পুন দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এতে ঝাল কম হবে কিন্তু রঙটা সুন্দর আসবে। 1 টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর 1 টিস্পুনই দিচ্ছি ধনে গুঁড়ো। 1 টেবিল স্পুন নিয়েছি আমি ভাজা কাসুরি মেথি, হাতে ডলে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিচ্ছি, এতে এর ফ্লেভারটা আরও ভালো আসবে। 1 টিস্পুন দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা। আর দেবো সর্ষের তেল। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে অনেক ভালো লাগবে। আমি 4 টেবিল স্পুন মতন তেল এর মধ্যে দিয়েছি। এখানে নিয়েছি 7-8টা চেরা কাঁচা লঙ্কা, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে, তবে ঝাল কম খেলে সেক্ষেত্রে লঙ্কাগুলো আপনারা চিড়ে না দিয়ে গোটাও দিতে পারেন। এবার সব উপকরণগুলোকে একসাথে মেখে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখতে হবে যাতে দই আর মশলা ভালোভাবে মিশে যায়। সব একসাথে মেখে নেওয়া হয়ে গেলে কড়াইটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা দারচিনি আর দুটো ছোটো এলাচ। আবারও সব একটু মিশিয়ে দিয়ে এটাকে হাই আঁচে প্রথমে রান্না করব।
কড়াইতে ঢাকা দিয়ে 3-4 মিনিট হাই আঁচে রান্না করব, যাতে দই আর টমেটো থেকে জল ছেড়ে দেয়। 3-4 মিনিট হাই আঁচে রান্না করেছি, দেখুন বেশ অনেকটা জল ছেড়েছে। সব আবারও মিশিয়ে দিয়ে আরও একটু সময় এটা রান্না করব। এর মধ্যে জল না শুকনো অবধি এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা একদম কমে করে দেবো। কম আঁচে কড়াইতে ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নেব। এভাবে করে কষালে দেখবেন এর মধ্যে জলটাও শুকিয়ে যাবে আর সুন্দরভাবে সব কষে যাবে। আমি প্রায় 5-7 মিনিট এভাবে রান্না করেছি। এর থেকে যে পরিমাণ জল ছেড়েছিল সেটাও শুকিয়ে গেছে আর মশলাও দেখুন ভালোভাবে কষে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন জল। দইয়ের বাটি ধুয়ে ছোট এক বাটি জল এর মধ্যে আমি দিচ্ছি। এই রান্নাটায় কোনো ঝোল থাকবে না, একদম কষা কষা বানাতে হবে, তাহলেই কিন্তু এর টেস্টটা বেশি ভালো আসবে। তাই খুব বেশি জল অ্যাড করবেন না। এর মধ্যে অল্প পরিমাণ জল দিতে হবে। মশলা থেকে তেল না ছাড়া অবধি কম আঁচে আবারও কড়াইতে ঢাকা দিয়ে রাখছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। রেসিপিটা ট্রাই করলে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, যাতে চ্যানেলে নতুন রেসিপি আসলেই জানতে পারেন। ফেসবুক পেজে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। প্রায় 3-4 মিনিট কম আঁচে রান্না করেছি। আলু সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। নামানোর আগে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। সব আবারও মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে এবার একটা পাত্রে এটাকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল হাতে মাখা আলু সয়াবিন কারি। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা রান্না। অবশ্যই এই রেসিপিটা ঘরে ট্রাই করে দেখবেন বন্ধুরা, কথা দিচ্ছি আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।